মোহামেডান ম্যাচ তো শেষ হয়ে গেল, ওখান থেকে প্রয়োজনীয় তিন পয়েন্ট আমরা পেয়ে গেছি। ম্যাচটা নিয়ে আর ভেবে কিছু লাভ নেই। দু একটা কথা ম্যাচটা নিয়ে বলবো, কিন্তু ম্যাক্সিমাম আলোচনাটাই করব পরবর্তী ম্যাচ নিয়ে, কারণ পরবর্তী ম্যাচের জন্য ভীষণ চাপ হয়ে গেল মোহনবাগানের জন্য। এখন আপনাদের অনেকেরই মনে হতে পারে গতকালের ম্যাচেও তো মোহনবাগান পুরো টিম নামায়নি, তাতেও তো ডমিনেট করে ম্যাচটা জিতেছে। কিন্তু আবার মনে করিয়ে দিই, মোহামেডান এফসি বা মোহামেডান স্পোর্টিং আর পাঞ্জাব এফসি দুটো কিন্তু একই ধরনের টিম নয়, দুটো টিমের মধ্যে অনেক অনেক পার্থক্য রয়েছে। গতকালের ম্যাচ নিয়ে আমি বলবো, দেখুন মোহনবাগান নর্মাল খেলা খেলেছে, তাতে অনায়াসে জয় পেয়েছে। মোহামেডান স্পোর্টিং নানা রকম কারণে নানা রকম প্রবলেমের মধ্যে জর্জরিত ছিল, তাছাড়াও তাদের কোচের স্ট্র্যাটেজির প্রচুর ভুল ছিল। আমি খেলার আগের ভিডিওতেই বলেছিলাম যে মোহামেডান যদি অ্যাটাকিং ফুটবল খেলে, তিন পয়েন্ট নেওয়ার চেষ্টা করে, তাহলে সেটা মোহনবাগানের সুবিধে হবে এবং ওরা কিন্তু প্রচুর গোল খাত খেতে পারে বা খাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ মোহামেডানের খেলা প্রথম থেকেই দেখে বোঝা যাচ্ছিল, মোহামেডান যখন অপোনেন্টকে সমীহ করে বা নিজের ডিফেন্স বাঁচিয়ে ডিফেন্স করে খেলছিল, তখন তারা এক পয়েন্ট নিয়ে আসতে পারছিল বিভিন্ন ম্যাচ থেকে, কোনো ম্যাচ থেকে একটা গোল তুলে নিয়ে জয়ও তারা আনতে পারছিল। কিন্তু যে ম্যাচেই ওরা অ্যাটাকিং খেলার চেষ্টা করেছে, সেই ম্যাচেই ওদের কিন্তু ভয়ঙ্করভাবে হার হয়েছে। যদি প্রথম মনে করেন হায়দ্রাবাদ ম্যাচটা, হায়দ্রাবাদকে একটু দুর্বল অপোনেন্ট ভেবে ভেবে ওরা ঝাঁপিয়ে পড়েছিল প্রথম যে প্রথম লেগের যে খেলাটা ছিল তাতে, এবং তাতে হায়দ্রাবাদ ওদেরকে পুরো চূর্ণ বিচূর্ণ করে দিয়েছিল, চার গোল ওরাও দিয়েছিল। আর বেঙ্গালুরুর বিরুদ্ধে মোহামেডান পুরো ধরে খেলছিল, বেশি কিছু অ্যাটাকে যায়নি, লাস্টে একটা সুযোগ এসেছিল, তার থেকে গোল করে ম্যাচটা বার করে নিয়ে চলে আসে। তো গতকালের ম্যাচে ওদের কোচ ম্যাচ রিড করতে পারেনি, আগে থেকে বুঝতে পারেনি যে কীরকম টিমের এগেনস্টে তারা খেলছে, অপোনেন্ট কীরকম প্রেশার ক্রিয়েট করতে পারে তা সম্পর্কে ধারণা ছিল না। তাই জন্য যা হওয়ার তাই হয়েছে। ওরা যদি ডিফেন্সিভ খেলতো তাহলে হয়তো তাতেও ওরা ম্যাচটা হারতো, কিন্তু সেক্ষেত্রে এই রকম রেজাল্ট হতো না, এতগুলো গোল বা চারটে গোল ওরা খেত না। যাকে গতকালের ম্যাচ হয়ে গেছে, ওটা নিয়ে ভেবে আর কোনো লাভ নেই। যেটা ভাবতে হবে পরবর্তী ম্যাচ পাঞ্জাব এফসি ম্যাচ। গতকাল পাঞ্জাব এফসির একটা খেলা ছিল বেঙ্গালুরুর সাথে, সেই ম্যাচটা দেখে যেটা বোঝা গেল যে পাঞ্জাব এফসি যে পুরো ম্যাচটা ডমিনেট করেছে বা পাঞ্জাব এফসি ডমিনেট করে বেঙ্গালুরুকে উড়িয়ে দিয়েছে, ব্যাপারটা তা নয়। পাঞ্জাব এফসির যে অ্যাডভান্টেজটা রয়েছে, পাঞ্জাব এফসি কিন্তু অপোনেন্টের ভুলের অপেক্ষা করে। অপোনেন্ট যদি সামান্য ভুল করে সেখান থেকে ওরা কনভার্ট করে দেবে। তো পাঞ্জাব এফসির ক্ষেত্রে কোনো ভুলের জায়গা রাখলে হবে না। আমরা পুরো টিম পাচ্ছি না সেটা বোঝাই যাচ্ছে। আপুইয়া এবং টম অ্যালড্রেড দুজন ভীষণ ইম্পর্ট্যান্ট প্লেয়ার পরের ম্যাচে থাকছে না। গতকালই আমি বলেছি যে জায়গাটা সমস্যা হবে সেটা হচ্ছে অভিষেক সূর্যবংশী এবং দীপক টাংরি যখনই আপুইয়ার জায়গায় খেলবে তাদের কিন্তু কার্ড কনসিড করার চান্স অনেক বেড়ে যাবে। দীপেন্দুকে একটু আন্ডার এস্টিমেট না করে বলছি, গতকাল ম্যাচে দীপেন্দু যে সাহসী সিদ্ধান্তগুলো নিয়েছে, সাহসী অ্যাটাকগুলো নিয়েছে বা মোহামেডান প্লেয়ারদের অ্যাটাকগুলোকে অনায়াসে ডিফেন্স করে দিয়েছে, পরের ম্যাচে কিন্তু এত অনায়াসে ব্যাপারটা হবে না।
তবে সব থেকে বেশি চাপের কারণটা হচ্ছে পাঞ্জাব এফসি এখন সুপার সিক্সে ঢোকার চেষ্টা করছে এবং তাদের কাছে সুযোগও আছে, এবং সেই সুযোগটা ওদের কাছে আরও বেড়ে যাবে যদি মোহনবাগান ম্যাচ থেকে ওরা তিন পয়েন্ট আনতে পারে। তো ওরা অল আউট খেলবেই, ওরা অল আউট যাবে, গোল তোলার চেষ্টা করবে। এটা মোহনবাগানের কাছে কিন্তু অ্যাডভান্টেজ হতে চলেছে, কারণ অপোনেন্ট যদি অ্যাটাকিং খেলে, অপোনেন্ট যদি ডিফেন্স একটু ওপেন করে, তাতে মোহনবাগানের খুব সুবিধে হয়। কিন্তু অপোনেন্ট যখন ডিফেন্সটা জ্যাম করে দেয় আর কিছুতেই ঢুকতে দেবো না, ডিফেন্স করে যাব, আমাদেরও জেতার দরকার নেই, আমরা ড্র করলেই চলবে, এরকম মানসিকতা নিয়ে অপোনেন্ট খেলে, তখন মোহনবাগানের কিন্তু ভীষণভাবে সমস্যা হয়। দু নম্বর বিষয় হচ্ছে পাঞ্জাব এফসির কোচ কিন্তু যথেষ্ট ভালো লেভেলের কোচ, তার প্রচুর স্ট্র্যাটেজি আছে, তার ম্যাচ রিড করার ক্ষমতা অনেক ভালো। তো সেও কিছু স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করবে, সেও নর্মালভাবে মোহনবাগানের সঙ্গে খেলতে যাবে না, কারণ বারবার বলছি ওদের তিন পয়েন্টটা ভীষণভাবে দরকার। ওদের প্লেয়ারদের মধ্যে লুকা মাচেন যথেষ্ট ভালো প্লেয়ার, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই, আমরা বহু বছর দেখছি। কিন্তু যে প্লেয়ারটা নিয়ে সবথেকে বেশি চাপ রয়েছে সেটা কিন্তু পুলগা ভিডাল। যদি মোহনবাগান সমর্থকদের মনে থাকে সেই ডুরান্ড কাপের ম্যাচটা, যেখানে কিন্তু পুলগা ভিডাল একা নেমে দুটো গোল করে ম্যাচটাকে ড্র করে টাই ব্রেকারে নিয়ে যায়, সেইখানে আমরা ওদেরকে টাই ব্রেকারে হারিয়ে তারপরে ম্যাচটা জিতি। আর পুলগা ভিদালের কিন্তু অবিশ্বাস্য জায়গা থেকে গোল করার একটা অদ্ভুত ক্ষমতা আছে। আমি অনেকগুলো গোল দেখেছি ওর, যেগুলো মানে অস্বাভাবিকভাবে গোল করেছে। ওখান থেকে ইন্ডিয়ান ফিল্ডে বা ইন্ডিয়ান সয়েলে আইএসএলে ওই ধরনের গোল কেউ করে না। একজন আমায় কমেন্টে জিজ্ঞেসও করেছিল যে আইএসএলের সমস্ত টিমের মধ্যে সেরা দশ নম্বর আপনার কাকে মনে হয়, তাতে আমি বলেছিলাম আমার কিন্তু ফার্স্ট চয়েস থাকবে পুলগা ভিডাল এবং second choice Javi Hernandez. Javi Hernandez আর পুলগা ভিডাল এরা যে কোনো মুহূর্তে যে কোনো জায়গা থেকে অবিশ্বাস্য কিছু গোল করে ম্যাচটা ঘুরিয়ে দিতে পারে। এখন জাভির বয়স হয়েছে, ফর্ম আগের মতো নেই ঠিকই, তবুও মাঝে মধ্যে যা ঝলক দেখায় সেটা বোঝা যায়। তো যাকে জাভিকে নিয়ে আলোচনা করে লাভ নেই, কারণ জাভির সঙ্গে ম্যাচ আপাতত নেই। তবে পুলগা ভিদাল কিন্তু এই মুহূর্তে সবচেয়ে বেশি ডেঞ্জারাস, বয়সটা কম, স্পিড ভালো এবং অবিশ্বাস্য থ্রু বল বাড়ানোর ক্ষমতা এবং ন্যারো থেকে ন্যারো অ্যাঙ্গেল থেকে গোল করার ক্ষমতা। তো এই ম্যাচটা নিয়ে মলিনাকে একটু ভাবনা চিন্তা করতে হবে যে নর্মাল যাব, নামবো, খেলবো, জিতবো, চলে আসবো, এরকম ব্যাপারটা কিন্তু হবে না। আর আমি প্রথম থেকে মানে যবে থেকে পুরো ঘোষণা হয়েছে সূচি তবে থেকে বলছি যে লাস্টের তিনটে ম্যাচ ওড়িশা, মুম্বাই এবং গোয়া, এই তিনটে ম্যাচ থেকে আমরা তিন পয়েন্ট নিয়ে আসব, এই আশাটা এই মুহূর্তেও করা যাচ্ছে না। তো তার আগে পর্যন্ত সবকটা ম্যাচ যদি আমাদের জেতা থাকে তাহলে ওই ম্যাচগুলো নিয়ে আমাদের অতটা চাপ থাকবে না। আর পাঞ্জাব এফসি আর কেরালা ব্লাস্টার ম্যাচ থেকে যদি তিন পয়েন্ট তিন পয়েন্ট করে ছ পয়েন্ট আমরা তুলে নিতে পারি, তাহলে বাকি তিনটে ম্যাচের মধ্যে একটা কোনোভাবে আমরা জিতে গেলে আমাদের খুব একটা প্রবলেম হবে না, আমরা সেক্ষেত্রে হেসে খেলে লিগ শিল্ড জিতে যেতে পারি। কিন্তু তার আগে যদি কোনো কারণে পয়েন্ট লস হয় তখন কিন্তু খেলাটা শেষের ম্যাচের দিকে এগোতে শুরু করবে এবং শেষের ম্যাচগুলো ডিসাইডার হয়ে দাঁড়িয়ে যাবে এবং ম্যাচগুলো যথেষ্ট টাফ ম্যাচ। আর তার থেকেও বড় চাপের বিষয় হচ্ছে আজকের দিনটা যদি বাদ দেন তাহলে পড়ে রয়েছে সোমবার আর মঙ্গলবার, বুধবার কিন্তু ম্যাচ, দুটো দিনই প্রপার প্র্যাকটিসের সুযোগ পাওয়া যাবে। জানি না আজকে মলিনা প্র্যাকটিস করাবেন কিনা, যদি করানো ফুল ফ্লেজেডে প্র্যাকটিস করাতে তিনি পারবেন না। কালকে প্লেয়াররা যারা খেলেছে তারা কখনোই কালকে ম্যাচ খেলার পর আজকে একদম ফুল ফ্লেজেডে প্র্যাকটিস করবে এটা হয় না, তাহলে আবার চোট লেগে যাওয়ার সম্ভাবনা, অনেক কিছু প্রবলেম তৈরি হতে পারে। হয়তো সামনে ম্যাচ আছে বলে হালকা একটা প্র্যাকটিস রাখবেন, হয়তো ছুটি নাও দিতে পারেন, কিন্তু তাহলেও যে আজকের প্র্যাকটিসটা খুব একটা লাভজনক হবে সেটা নয়। যা হওয়ার কালকে থেকেই হবে এবং প্লেয়ারদের রেস্ট দেওয়ার ব্যাপারটাও রয়ে যাচ্ছে কিছুটা। তো আগামীকাল পাঞ্জাব এফসির খেলার ধরন, তাদের স্টাইল কি, তাদের দুর্বলতা কি, তাদের অ্যাডভান্টেজ কি, এসব নিয়ে আলোচনা করব। আজকে আর এটা নিয়ে বেশি আলোচনা করতে চাইছি না, এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।